আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা মানব ধর্ম লিখেছেন লালন শাহ এই কবিতার প্রত্যেকটি লাইনের ব্যাখ্যা সহ তোমাদের বুঝিয়ে দেব। চলো তাহলে আজকের এই ক্লাসটি শুরু করা যাক। সব লোকে কয় লালন কি জাত সংসারে। এখানে সব লোককে কয় অর্থ হচ্ছে সকলে বলে, লালন কি জাত সংসারে, লালনের জাত ধর্ম পরিচয় কি এই সমাজে। লাইনের ব্যাখ্যা হচ্ছে মানুষের মধ্যে কৌতূহল, লালন হিন্দু না মুসলমান, কোন জাতের বা ধর্মের, মানুষ সবসময় একে অপরের জাত খুঁজে। লালন কয় জেতের কিরূপ দেখিলাম না এ নজরে। লালন কয় মানে লালন বলেন, জেতের কিরূপ, জেতের কিরূপ মানে জাতের কি আকৃতি, দেখিলাম না এ নজরে, আমি তা নিজে চোখে দেখিনি। লাইনের ব্যাখ্যা হচ্ছে লালন বলেছেন জাত নামের কিছু বাস্তব বা দৃষ্টিগোচর রূপ আমি চোখে দেখিনি, জাত আসলে কেবল মন গড়া ধারণা। কেউ মালা কেউ তসবি গলায়। মালা বলতে হিন্দুদের জপমালা বলা হয়েছে, তসবি বলতে মুসলমানদের তসবি বলা হয়েছে। গলায় গলায় ঝুলানো। ব্যাখ্যা হচ্ছে কেউ গলায় হিন্দুদের মালা পরেছে, কেউ মুসলমানদের তসবি পরেছে। এই বাহ্যিক চিহ্নের উপর ভিত্তি করে মানুষ জাত বা ধর্ম বিচার করছে। তাতেই কি জাত ভিন্ন বলায়? তাতে মানে এর জন্যই কি জাত ভিন্ন বলায়, মানে জাত আলাদা করে মনে করে। ব্যাখ্যাটা হচ্ছে শুধু গলায় মালা বা তসবি পরলেই কি মানুষ ভিন্ন জাত হয়ে যায়? লালনের প্রশ্ন, বাহ্যিক চিহ্নই কি মানুষের প্রকৃত পরিচয়? যাওয়া কিংবা আসার বেলায়, যাওয়া কিংবা আসার বেলায় মানে মৃত্যু ও জন্মের সময়, জেতের চিহ্ন মানে জাতের চিহ্ন রয় কারে রে কারো মধ্যে থাকে, এটা প্রশ্ন করা হয়েছে। তো ব্যাখ্যাটা হচ্ছে জন্ম বা মৃত্যু এই দুই সময়ে মানুষের শরীরে কি কোনো জাতের চিহ্ন থাকে? কেউ কি হিন্দু বা মুসলমান হয়ে জন্মায় বা মরে, না সবাই সমান? পরের চরণে বলছে জেতের চিহ্ন রয় কার রে, গর্তে গেলে কূপ জল কয়, গঙ্গায় গেলে গঙ্গা জল হয়। এখানে বলছে গর্তে গেলে মানে গর্তের থেকে মানে কূপ থেকে যদি পানি তোলা হয় তাহলে এটা বলে কূপের পানি, আর কূপ জল কয় তখন তাকে কূপ জলও বলা হয়। জল কূপে থাকলে তাকে কূপ জল বলে, অবস্থান ভেদে তার নাম বদলায়।
গঙ্গায় গেলে গঙ্গা জল হয় মানে গঙ্গায় গেলে গঙ্গা নদীতে গেলে গঙ্গার জল হয় মানে নদীর জল হয়। লাইনের ব্যাখ্যা হচ্ছে এই জল গঙ্গায় গেলে গঙ্গা জল নামে পরিচিত হয়। অবস্থান বা পাত্র অনুযায়ী জলের নাম বদলায়, তবে জল তো একই। মূলে এক জল সে যে ভিন্ন নয়। মূলে এক জল মানে মূলত সব জলই মানে সব পানি এক পানি, সে যে ভিন্ন নয় আসলে তা আলাদা কিছু নয়। লাইনটির ব্যাখ্যা হচ্ছে জল মূলত একই, শুধু জাত জায়গা ভেদে তার নাম আলাদা। কি ঠিক তেমনি মানুষ মূলত একই, জাত ভিন্ন বলে তার ভাবা হয়, তা কেবল মন গড়া। ভিন্ন জানায় পাত্র অনুসারে মানে ভিন্ন জায়গায় মানে ভিন্ন মনে হয়, পাত্র অনুসারে মানে কোন পাত্রে আছে তার উপর ভিত্তি করে। ব্যাখ্যাটি হচ্ছে যে পাত্রে জল থাকে সেটার উপর ভিত্তি করেই তাকে আলাদা বলে মনে হয়। ঠিক তেমনি মানুষের শরীর, ধর্ম বা জাতের চেহারা তার আবরণ মাত্র। জগৎ বেড়ে জেতের কথা। জগৎ বেড়ে মানে জগৎ জুড়ে, জেতের কথা মানে জাত নিয়ে কথা বলা হয়। এই লাইনটির ব্যাখ্যা হচ্ছে সারা দুনিয়া জুড়ে জাত নিয়ে চর্চা, অহংকার, বিদ্বেষ চলছে, মানুষ জাতকে বড় করে দেখছে। লালন লোকে গৌরব করে যথাতথা। লোকে গৌরব করে মানে গর্ব করে, যথাতথা মানে যেখানে সেখানে। মানুষ আহেতুক জাত নিয়ে গর্ব করে, শুধু শুধু সব জায়গায় নিজেকে বড় ভাবার চেষ্টা করে, অথচ জাতের সততা নেই। লালন সে জাতের ফাতা। লালন সে জাতের ফাতা মানে ফাতা মানে ফাঁদ। আর বিকিরিয়েছে সাত বাজারে, যে বিকিরিয়েছে সাত বাজারে, বিক্রিয়েছে মানে বিক্রি হচ্ছে মানে বিক্রি করছে, সাত বাজারে মানে সাধনা বা আত্মার বাজারে। এই লাইনগুলোর ব্যাখ্যা হচ্ছে লালন বলেন এই জাতের ফাঁদে পড়ে মানুষ নিজের আত্মিক সাধনাকে বিক্রি করে দিয়েছে, জাতের ভ্রান্ত গৌরবে সে নিজের আসল পরিচয় হারিয়েছে। এই ছিল প্রত্যেকটি লাইনের ব্যাখ্যা। আশা করি সম্পূর্ণ লাইনগুলোর সমাধান তোমরা বুঝতে পেরেছ। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে ক্লাসে তোমাদের মানবধর্ম লালন শাহর লিখিত কবিতার ব্যাখ্যা বুঝিয়ে দিয়েছি। পরে ক্লাসে তোমাদের সঠিক উত্তর, টিকা, কবি পরিচিতি, পাঠ পরিচিতি, সঠিক উত্তর ও সৃজনশীল প্রশ্নগুলোর উত্তর বুঝিয়ে দেব। তো পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।